রূপো কত করে যাচ্ছে? হ্যাঁ, রূপো কত যাচ্ছে? Hello everyone, welcome back to my channel Rupa's Vlog. সবাইকে জানাই নতুন ভিডিওর সঙ্গে welcome. তো আমাদের আর কি জন্মাষ্টমী, মানে সবারই জন্মাষ্টমী, আমাদের নয়। আমার গোপু সোনা আছে, রাধা মাধব আছে। তো জন্মাষ্টমীতে প্রোগ্রাম আমি করি। তো এবার জন্মদিনের উপলক্ষে বেশ মানে স্পেশাল করতে যাব আর কি চাইছি, বাট এখন যাব কিছু মার্কেটিং করতে। আমার গোপু সোনার জন্য জামা কিনবো এবং বাজার হাট করব, সেটাই আর কি, মানে মার্কেটিং করব। তো চলো তোমরা ভিডিওটি স্কিপ করো না, বিনা স্কিপ করে দেখতে থাকো, সঙ্গে থাকো, একদম স্কিপ করো না। আর কী কী কিনছি আমার গোপু সোনার জন্য সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব এবং কী কী কিনে আনবো সেগুলো তোমাদের দেখাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, বিনা স্কিপ করে। রূপো কত করে যাচ্ছে? হ্যাঁ, রূপো কত যাচ্ছে?
রূপো 95 টাকা করে বেচছি আমরা, 95।
চেন কই গো?
চেন তাই না? এবার এটা যেরকম বল আরো ছোট।
তো না না, এটা ছোট তো, একটু বড়। আমার গোপু সোনা এত বড়।
হ্যাঁ, ওই তো বল বল চেনটা ভালো তো।
এটা বল বল চেনটা দিয়ে এবার লেন্থটা কতটা দরকার আমি সেইভাবে কেটে
এটা যতটা আপনার লাগবে কেটে দিয়ে দেবো। আলাদা চেনটা। এবার আরো অন্য চেনটা
আছে। আমাদের গোপালের জন্য নিতে চলে এসেছে জামা, কিন্তু এখানে জামা ডিজাইন করা জামাগুলোর এত দাম বলছে। আমি একটা জামার দাম জিজ্ঞাসা করলাম, 450 টাকা দাম বলছে। অত টাকা দাম হতেই পারে না, কারণ আমাদের ওইদিকেই বিক্রি করে তো, বড়বাজারের ওইদিকে, ওইদিকে দামটা কমই আছে। তো ভাবলাম যে কি দু তিনটে তো নিতে হবে, থাক ওটা নেব না। তা দেখে আমরা ওইখান থেকে চলে আসলাম, নিলাম না। এবার আমরা চলে আসি কিছু বাজার করতে, মানে ঠাকুরের ভোগ করব। তো মল থেকে নিলে এখান থেকে সুবিধা হয়, আমাদের ডেলিভারের এখান থেকেই নেওয়া হয়। তো এখানে কি হয়, ঘুরে ঘুরে নিজের মনের মতো করে যা পছন্দ তাই নিয়ে নেওয়া হয়। আর এমনি দোকানে গেলে বলতে হয় তারপরে নেব, এটা একটা ভালো লাগে না। ওর জন্য এখান থেকে যা যা পছন্দ সব নিজের মনের মতো করে নিয়ে নাও। তো এখানে বাজার টাজার করব এবং আরও কিছু কেনাকাটা আছে, কারণ এখানে দেখে নিই। এখানে তো রান্না যাবতীয় জিনিস সব কিছু A to Z এখানে পেয়ে যাব, সেটা নিয়ে টেনশান নেই। কিন্তু ঠাকুরের আরও কিছু লাগবে, সেগুলো বাইরে থেকেই নেব, তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এখানে মোড়ের মল আছে। তো এই মোড়ের মলটাতে কি বলো তো, এখানে আমাদের কার্ড করা আছে, তো সেখান থেকে আমরা 5% আর কি অফ পাই ওর জন্য। আর এমনিও মালের ওপর ডিসকাউন্ট থাকে, তো বেশ ভালোই এখানে বাজার করলে। আমি এখানে সব কিছু নিই, A to Z এখান থেকেই কিনে নিই। আর এখানে মানে ফ্যামিলি কার্ড বলে না, ওই একটা কার্ড আমার একটা মেম্বারশিপ কার্ড, সরি ফ্যামিলি বলছি, মেম্বারশিপ কার্ড করা আছে, ওই জন্য সুবিধা। তো চলো ওইখানে অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর ওইখান থেকে বাড়িতে হোম ডেলিভারি করে দেবে। এখানে চলে এসেছি আমার গোপু সোনার যে রান্না করব, ভোগ রান্না করব, তো সেখানে ছোট ছোট কিছু মিডিয়াম বাটিগুলো কম ছিল, তো ভাবলাম এখানে নিয়ে নিই। তো এখানে দেখতে পাচ্ছ আমার ফাইবারের ঢাকনা দেওয়া যে বাটিগুলো, কিন্তু এখানে একটাই সেট আছে, বেশি নেই। তো আর কি এখান থেকে কিছু বাটি কেনাকাটা করব। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো। এখান থেকে কিনে নিয়ে রওনা দেবো বাড়ির দিকে। আর আমার অলরেডি এখানে দেখতেই পাচ্ছ কেনাকাটা হয়ে গেছে। একটা ডেস্কে কী কী কিনলাম তোমাদেরকে বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো। তো চলো, রাস্তায় যেতে যেতে মনে হলো বাবা বাড়ি যাচ্ছি, আর ফুচকা না খেলে হয় তাই না বলো? তা এইখানে ঢুকে পড়েছি ফুচকা খেতে। বাইরে বেরোলে তো একটু ফুচকা খেতেই হয়, ফুচকা খাওয়ার নেশা বলে কথা, তাই না? তো চলো এখানে ফুচকা খাবো, তারপর বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। অনেক বকবক করলাম আর কেনাকাটাও করলাম, তো এবার ফুচকাটা খেয়ে নিই। আর এখানে ফুচকাটা সত্যি ভীষণ ভীষণ পরিমাণে টেস্টি হয়, আমার তো ভীষণ ভালো লাগে এখানে ফুচকা খেতে। আমিও খেলাম এবং তোমাদের দাদা ভাইকেও ফুচকাটা খেয়ে দিলাম।
চলো ফাইনালি কি কি কিনলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, এটা পরে দেখাবো। এই একটা, না ফার্স্টে দেখাই বাটিগুলো। এইটা একটা ঢাকনা দেওয়া, একটাই পেলাম, ঢাকনা দেওয়া ছিল না, এই একটা ঢাকনা দেওয়া। আর এই বাটিগুলো অ্যাকচুয়ালি এগুলো মাইক্রো ওভেনের আছে, খুব ভালো। এখানে ভাজাটা, এ বাবা পড়ে গেল। তো ভাজা টাজা করার জন্য, মানে সব কিছু রাখার জন্য এই একটা আছে। এটা তোমার একটু বড় সাইজের আছে, কি সুন্দর তাই না বলো, একদম ফাইবারের, খুব ভালো। অ্যাকচুয়ালি মাইক্রো ওভেনে অনেক কিছু গরম করা হবে, আর ঠাকুরের কাজেও লেগে যাবে এবং আমারও কাজে লাগবে। তো যাই হোক, এইটা দুটো নিলাম, আর এই সাইজের দুটো নিয়েছি। কালারটা এটা পিঙ্ক পেলাম না বলে এই কালারটা নিয়ে নিলাম এটা। আর এই একটা নিলাম গামলা, বা ডেচকি বলতে পারো। বাবা কি আওয়াজ হচ্ছে তো। এই দেখো এই ডেচকিটা, অ্যাকচুয়ালি এই ডেচকিটাতে কি করবো বলো তো, এইটাতে খিচুড়ি করবো, মানে যাই হোক কিছু করবো ঠাকুরের জন্য, এই জন্য নিলাম। এইগুলো আমাদের ব্যবহৃত অনেক, এটা পুরো সেট তোমাদের দাদাভাই যখন কিনেছিল এরকম অনেক সেট কিনেছিল, তো বেশিরভাগ আমার ব্যবহার করা আছে, নতুনও কিছু ওপরে আছে, কিন্তু এই সাইজটা ছিল না। ওর জন্য আমি ঠাকুরেরও কাজে লেগে যাবে, ওর জন্য এটা কিনলাম। হাঁড়ি করা তো সব কিছুই আছে, কাঁসার বাসন কোসন কিছু কিছু জিনিস কিনতে তো হয় তাই না, তো এটা কিনলাম, ভালো লাগলো। আর এইটা ঢাকনা নিলাম, এটা ঢাকনা নিয়ে নিলাম, খুব সুন্দর। এইটা হলো। হ্যাঁ, এইবার বলি, এই থালাটাও কিনলাম আমাদের খাওয়ার জন্য। এবার প্রসাদ খাওয়ার জন্য কি বলতো, এটা থালাটা খুব ভালো, মানে হার্ডি আছে, খুব সুন্দর। কি বলে এটা, প্লেট, তাই তো, মানে খাওয়ার থালা। এটা কিনে নিলাম, তাহলে আর বাসন মাজার ঝামেলা থাকবে না, সব থেকে ভালো।
আমার গোপু সোনার জন্য আমি কি কিনেছি এই দেখো, এই আমার গোপু সোনার জন্য আমি একটা চেন কিনেছি।
তো আমার গোপু সোনার চেনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার গোপু সোনাকে এটা বার্থডেতে আমি গিফট করলাম। যদি ঠাকুর দেয় তো আবার মানে সোনার বানিয়ে দেবো, আমার গোপু সোনাকে একটা সোনার চেন বানিয়েই দেবো। এখন রূপোর দিলাম, এবার একটা সোনার দিয়ে দেবো। তো যাই হোক, এটা কিনলাম। আর ঠাকুরের ড্রেস কিনতে হবে, মানে আমার গোপু সোনা, মা লক্ষ্মীর সবার ড্রেস কিনতে হবে। তো আমি ভাবছিলাম একটু ডেকোরেশন করা ড্রেসগুলো নেবো, যেগুলো রেডি করা থাকে। এখানে দেখলাম এখানে অনেক দাম বলছিল, তাই ভাবছি বড় বাজারের ওইখান থেকেই নেবো। তো আগামীকাল যাওয়ার প্রোগ্রাম আছে, যখন যদি যাই ওইখান থেকে সব কেনাকাটা করবো। ড্রেসেরটা রেখে দিলাম, আর মলে যেগুলো কেনাকাটা করলাম ওইগুলো হোম ডেলিভারি আমার করে দেবে, অনেক হয়ে গেছিলো, হাতে আর ক্যারি করলাম না, তো এগুলো আমাকে হোম ডেলিভারি করে দেবে। আর বাকি থাকলো ওই তাল, তারপর কাঁচা সবজি টবজি, এগুলোও বাজার করবো, বাট ওই ভিডিও তোমাদেরকে নেক্সট দেবো, ড্রেসের ভিডিও তোমরাও পাবে। তো চলো জন্মাষ্টমীটা খুব সুন্দরভাবে কাটাবো, যেহেতু আমার ছেলে, আমার গোপু সোনার জন্মদিন বলে কথা, তাই না? তো যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, এবং চ্যানেলে যারা নিউ আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি টুক করে প্রেস করে দিও। চলো ঠিক ব্লগের সঙ্গে আবার দেখা হচ্ছে, টাটা।